নমস্কার নমস্কার বন্ধুরা, তো এখন বর্তমান দাঁড়িয়েছি মা অন্নপূর্ণা ফিশারি সেন্টারে। আজকের যে প্রক্রিয়াটা দেখাবো সেটা হচ্ছে যে এত বড় যে চৌবাচ্চা, সেই চৌবাচ্চাটা কীভাবে পরিষ্কার করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। এই চৌবাচ্চার মধ্যে পুরো উইড্রো মাছ আছে, তাই তো নাকি?
হ্যাঁ, widow মাছ।
আচ্ছা, এই জাল দিয়ে পুরো মাছকে তুলে নেওয়া হচ্ছে।
দেখো ভালো করে। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন যে widow মাছ, এগুলো না আমরা বুডার মাছ বলি, মানে এখান থেকে আমরা বাচ্চা প্রোডাকশান করে আবার বাজারে বড় করে আমরা বিক্রি করি। এগুলো হচ্ছে লেডিস আছে উইডোর, আর এখানে আছে জেন্টস আছে। তাই এগুলোকে নিয়ে আমরা কি করি, প্রথম এগুলো ওই 20টা বা 25টা করে এরকম বড় চৌবাচ্চার মধ্যে ঝাঁঝি দিয়ে আমরা ওই লেডিস জেন্টস, মানে 20টা লেডিস আর 25টা জেন্টস দিয়ে আমরা প্রোডাকশানের জন্য চাপিয়ে দিই। ওই ঝাঁঝির নিচে ওরা সব ডিম ছেড়ে দেয়, তারপরে 48 ঘন্টা পরে আবার বাচ্চা ফুটে যায়। এইভাবে আমরা এই widow মাছকে প্রোডাকশান করি। আপনারা যদি মনে করেন যে widow মাছকে আমরা প্রোডাকশান করব ঘরে, আপনারা aquarium এর মধ্যেও 4টে 6টা মাছ দিয়েও প্রোডাকশান করতে পারবেন। 4টে লেডিস দিলে আপনাকে 5টা জেন্টস দিতে হবে। এইভাবে আপনারা প্রোডাকশান করতে পারবেন। এরাই যদি প্রোডাকশান করে বাজারে বিক্রি করেন, আমার মনে হয় বাচ্চা কেনার থেকে আরও লাভজনক কারবার হবে দাদাদের।
আচ্ছা, এই কি জল এবার কি সব টোটাল পুরো ফেলে দেওয়া হবে?
হ্যাঁ, জলটা পুরো ফেলে দেওয়া হবে। এরকম মোটামুটি 15 দিন অন্তর অন্তর এরকম পুরোটা জল ফেলে দিলে মাছের রোগ নাড়াটা কম হবে, মাছের বাড় বৃদ্ধি বাড়বে এবং প্রোডাকশানের মাছ যেগুলো তাদের পক্ষে খুব উপযোগী হবে। এই যে উইডোগুলো দেখছেন, এগুলো আছে জেন্টস আছে উইডোর, এগুলো জেন্টস আছে, ওইটা আছে লেডিস।
আছে। আচ্ছা আচ্ছা
দেখুন কি সুন্দর দেখতে, চোখ ফেরানো যায় না।
আচ্ছা, এই যে চৌবাচ্চাটা পরিষ্কার হচ্ছিল এতক্ষণ ধরে, এটার মধ্যে শুধু অনলি ফর জেন্টস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেন্টস থাকে, আর এইটার মধ্যে লেডিস থাকে।
আচ্ছা, আর ওইটার যেটা এখন পরিষ্কার করা হলো,
হ্যাঁ, যখনই এদের প্রজননের জন্য রাখা হয় তখনই শুধু লেডিস জেন্টস একসাথে করা হয়।
হ্যাঁ, আচ্ছা, বলছে যে বাড়িতে ছোট করে মাছের বিজনেস করবে বলে, তো তাদের ক্ষেত্রে কি রকম প্রযোজ্য হবে?
না, তাদের ক্ষেত্রে বড় বড় aquarium বানাতে পারে। এখন ফাইবারের aquarium তৈরি হচ্ছে, তারাও ওইটা করতে পারে। করে ফাইবারের aquarium বাড়ির ছাদের মধ্যে বসিয়ে যদি ভালো ভালো গাপ্পি 10,000 করে যদি ছেড়ে দেওয়া যায়, তার থেকে প্রোডাকশান হবে।
অনেকেই আছে না aquarium এর জল পরিষ্কার করে সময় ওষুধ দেয়।
আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে মিথাইল ব্লু বলে একটা আছে, ওটা দেওয়া যায়।
আচ্ছা
আর তাছাড়া জল পরিষ্কারের জন্য অনেক কিছুই লিকুইড বেরিয়েছে এখন, হ্যাঁ, ওগুলো দিলে দেখা যাবে জল পরিষ্কার করে রাখবে। কারণ জলে যতটা পরিষ্কার থাকবে মাছেদের নিঃশ্বাস প্রশ্বাসের ততটা সুবিধা হয়।
আচ্ছা
আমরা সাধারণত চৌবাচ্চা অল্প অল্প কিউরিন মেরে দিই, যাতে করে জলটাও পরিষ্কার থাকে, মাছের রোগ নাড়া থেকেও বঞ্চিত হয়।
আচ্ছা, কিউরিন দিলে কি সব থেকে বেস্ট নাকি?
না, কিউরিন আমরা দিই এই কারণে, কিউরিনটা দেখি আমাদের জল মাছের দুটোই উপকার লাগে।
বন্ধুরা দেখছিলেন এই যে এই চৌবাচ্চাটা থেকে উইড্রো মাছগুলো তুলে নেওয়া হয়েছিল, এই যে যত শ্যাওলা আছে সেই শ্যাওলাগুলোকে পুরো তুলে নেওয়া হচ্ছে।
একদিকে জলও কমছে আর এই শ্যাওলাগুলোকে একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে। পরিষ্কার করে নেওয়ার পর কি এটাকে ভালো করে ওয়াশ করা হবে। ওয়াশ করার পর এই যে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে হচ্ছে এটা হচ্ছে মেল উইড্রো, এর মধ্যে সবে এটা পরিষ্কার করে এর মধ্যে জল দেওয়া হয়েছে।
হ্যাঁ, এর মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। আর এখানে আছে ফিমেলগুলো, ওগুলো তুলে, হ্যাঁ তুলে, বাহ, এগুলো হচ্ছে ফিমেল আছে।
আর এটা হচ্ছে ফিমেল উইড্রো, যেটা ওখানে থেকে তোলা হয়েছে।
দেখুন দাদারা, দর্শক বন্ধুরা, এ দেখুন আপনার, হ্যাঁ এই দেখুন পেটের মধ্যে লোড এসে গেছে।
আপনারা কিছুক্ষণ আগে মেল দেখেছিলেন, এটা হচ্ছে ফিমেল উইড্রো। দেখুন
আমরা কাল পরশু নাগাদ এই মাছগুলোকে বাচ্চা প্রোডাকশানের জন্য সব চাপিয়ে দেবো, দিলে এর থেকে আবার বাচ্চা প্রোডাকশান হয়ে যাবে।
একটা রেড তুলে দেখেন, একটা রেড বা গ্রিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এটা একদম ফুল লোড আছে, এটা আবার ভেল আছে, এই উইডোটা ভেল আছে। দেখুন এর লেজ বা শাখা পোশাখা সব বড় আছে, একদম ফুল রেডি মাছ।
আচ্ছা আচ্ছা, উইড্রো মাছের কি অনেক ভাগ আছে?
হ্যাঁ ভাগ আছে, এটা ভেল widow বলে, এর লেজের ক্যাপাসিটিটা অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম, একটু বড় সাইজের।
হ্যাঁ বড় সাইজের।
আচ্ছা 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 আচ্ছা, তো এই উইড্রোর দামটা কি একটু বেশি বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই বাজারে যদি 8 টাকা 10 টাকায় পাওয়া যায়, তাই এটা 12 টাকা 13 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন আপনারা দেখুন কি সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উফ, অসাধারণ কালার, অসাধারণ কালার। এগুলো হচ্ছে ফিমেল টোটাল, পুরো
হ্যাঁ আর হ্যাঁ এগুলো টোটাল ফিমেল, এগুলো টোটাল ফিমেল।
অসাধারণ কালার। আর এইগুলো হচ্ছে মেল।
হ্যাঁ এগুলো ফিমেল।
বাচ্চার মধ্যে যে শ্যাওলাগুলো আছে সেই শ্যাওলাগুলো মশারি দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
ডিমান্ডই থাকবে, ডিমান্ড থাকলে একটা লাভ, ডিমান্ড থাকলে সব লোক যদি ঠিকঠাক জায়গা তৈরি করতে পারে তার প্রফিট আছে,
আর একদিকে এই পাইপ দিয়ে জলটাকে তাড়াতাড়ি বাইরে ফেলে দেওয়া হচ্ছে, যাতে তাড়াতাড়ি চলে যায়, এবং ময়লাগুলোও যে আছে
হ্যাঁ
শুধু আমরা তুলে ধরতে পারি না বলে।
ময়লাগুলো পাইপের দ্বারা বাইরে চলে যাচ্ছে।
এই যে আমাদের
মানে চৌবাচ্চা পুরো পরিষ্কার হয়ে গেল। আর ওখানে যে ছিদ্রটা ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওটাকেও বন্ধ করে দেওয়া হয়। হ্যাঁ ওখান থেকেও জল নিকাশি হয়ে যায়। এবারে আমরা জল ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে এরকম সাইজে আমরা একটা একটা ক্রোকোডাইল মাছ ছেড়ে দিই। আর এই ক্রোকোডাইল মাছের গায়ে না কাঁটা কাঁটা ভাব আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছ এরা ছাড়লে কি হবে, এরা এই সব চৌবাচ্চার আশেপাশে যখন ঘোরে তখন এদের গায়ের এই কাঁটা লেগে অনেক শ্যাওলা বা ময়লা আবর্জনা পরিষ্কার করে দেয়। এবারে এরা ময়লাটা কিছুটা খেয়েও নেয়, ওই জন্য একটা একটা করে আমরা ক্রোকোডাইল এরকমভাবে ছাড়তে হয়।
মাছগুলো যে রাখা ছিল এর মধ্যে, তো এখানে কোনো ওষুধ বা এই জলে কোনো ওষুধের দেওয়ার কিছু ব্যাপার আছে?
হ্যাঁ যদি মাছ নিরোগ হয় ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
আচ্ছা
এই মাছটার কোনো রোগ নেই, আমরা ওষুধ প্রয়োগ করব না। যদি দেখতাম যে এই মাছটার মধ্যে কোনো রোগ নাড়া হয়েছে তখন হয়তো ওষুধ প্রয়োগ করতে হতো।
আচ্ছা,
অর্থাৎ নিরোগ মানে মানুষ সুস্থ থাকলে সে কি আর ওষুধ খাবে?
আর কোনো ওষুধ দরকার পড়লো না।
খাবে না নিশ্চয়ই। এটাও ওই রকম, মাছ সুস্থ মানে আমরা কোনো ওষুধ প্রয়োগ করলাম না। দেখুন দর্শক বিন্দু, এসব widow মাছ আছে।
পাহাড় ফিশের ব্যাপারে একটু ইন্টারেস্ট বাড়াও, আমি দেখাও, একটু দেখাও
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ তুলে দিন।
বা কোথায়
দেখুন দর্শক বিন্দু,
ওই বাড়িতে কিভাবে কি করে একটু দেখাও, কি পাখা ফিশ ফ্র্যাঞ্চাইজি বা খোলা কিনা আমাদের দেখাও নাকি? না ভিডিও না, একদমই না।
ভিডিও একদমই আমি এমনি দেখতে চাইছি পাফার ফিশের কি কালেকশন যদি কিছু থেকে থাকে, বা আমি মসজিদে নেই এখন, ঠিক আছে, বাড়িতেই এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন widow মাছ।
ঠিক আছে। তো এটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ফিমেল মাছ।
এগুলো হচ্ছে ফিমেল মাছ।
এগুলোর মধ্যে পেটের মধ্যে লোড আছে, এই যে পেটে ডিম আছে।
পাফার ফিশের কথা, ঠিক আছে, আমার মার্কেটে
হ্যাঁ, ডিম বোঝাও যাচ্ছে,
হ্যাঁ, ডিম বোঝাও যাচ্ছে।
তখন আমার তোমার কথা মনে পড়লো। বলছি তাহলে কি সব কি বন্ধ হয়ে গেছে নাকি?
দারুণ দারুণ লাগছে সব ফিমেল উইথড্র।
আমার নাম্বার?
তো বন্ধুরা আজকের এত দূর পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
সবাইকে মানে প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দেওয়া হলো যে কিভাবে আপনারা aquarium পরিষ্কার করবেন বা চৌবাচ্চা পরিষ্কার করবেন, তাতে কিভাবে মাছ ট্রান্সফার করবেন, কিভাবে যত্ন করবেন, টোটালটাই এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আজকে তুলে ধরা হলো।
আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।